ওইটাই ডিজিএফআই মানে যেটাকে বলে হচ্ছে জব ডেসক্রিপশনের মধ্যে পরে বলে ওইটা ওরা মনে করে এই ডিজিএফআই কিন্তু আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ করার কথা আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ না করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়ী করা উচিত যে আপনার ডিজিএফআই এর উপর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজিএফআই কিন্তু সেনা প্রধানরাও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা প্রধানের উপর নজরদারি করে সেনার প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফআই না ওকে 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 খালেদ ভাই আমি একটু আপনাকে বলি আমরা এই সরকার সম্বন্ধে একটা ফিডব্যাক গত 10 মাস ধরে দিয়েছি কমপক্ষে 100 বার মিডিয়াও এটা প্রচুর আছে আবার আপনাকেও আবার আজকে বলি রিপিট করি এই সরকার হলো বাংলাদেশের সব সবথেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেক তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে নাই ব্যাপার হলো এটা এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না কেন এটা নিয়ে আলাপ পাচ্ছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুসের সাথে আর ইন্টারিমের যে একটা ভিন্ন জায়গা আছে এটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের তো ডক্টর ইনুসের উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালি তো মনে থাকবার কথা যেদিন ডক্টর ইনুস বাংলাদেশে নেমেছেন তেদিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব রেডি

এই সমস্ত গণ অভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিচ্ছে কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে বিএনপি বসছে জামাত বসে এবি পার্টি বসছে ছাত্ররা বসছে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ অভ্যুত্থানের বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তারাইতে বাধ্য করছি এর মানে এগুলো ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লিগের পাণ্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবে না মানে লিগকে তিনি প্রথমবার পান্ডা বললেন এইটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরেই যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে যেটা আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তো হইলে আপনি আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করায় দেই যে মাসুদ ভাই লীগকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত 15 বছর ধরে অন্ততপক্ষে 50000 বার তিনি এই কথা বলেছেন আচ্ছা ভাই তাহলে আমি আপনাকে মনে করাই দিই মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা থাকে এর সাথে আর একটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ হয়েছে বাংলাদেশে। এবং সেইটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইলে এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি রজ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল কাটছে মাথা তার পুরো দিছে কিন্তু আপনাকে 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 আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই হাজার তেরো সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোনো কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একই রকম ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিকরা প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপধ্বনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এইমাত্র যেটা করলো

কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিক ভালো চালাইছে কি খারাপ চালাইছে ও এসে বলছে তার জায়গার থেকে ছবি তুইলা এজেন্সি করে বিদেশে পাঠাইতেছে আমি এটাকে ভালো বলবো এই সরকারকে এই সরকারের সব বেশি সমালোচনা মঞ্চের চেয়ে বেশি কেউ করে নাই শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন একটু আগে বললো না যে এই যে ভাই একটু আগে বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান উত্তরের মেয়র সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বললো যে ধরে নিচ্ছি তারা চোর মানে ধরেন খোকা ভাইয়ের কথা বলেছে আদিক সাহেবের কথা বলেছে এর মানে মাসুদ ভাই বলছেন ধরে নিচ্ছি চোর এর মানে কি চোর ধরে নেওয়া লাগবে তারা চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি না মানে আপনি খেয়াল করতেছেন কিনা

যদি আমি সরকারের স্পোক্স পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাই আমি উত্তরগুলো গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারের আমি তো হাজারটা ক্রিটিক করি সুতরাং আমি থেকে ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যে রকম ন্যারেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি জনাব তো এই জিনিসগুলো হচ্ছে আসলে পরিস্থিতি ওই টাইমে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এই বিভিন্ন জিনিসের রেফারেন্স ক্রিয়েট করেছিল যেগুলো এখন মানুষ তিন চার বছর পিছনে গিয়ে খেটে বের করে আবার আপনি আমার যখন আমরা চতুর্থ বর্ষে ছিলাম বা মাস্টার্সে ছিলাম তখন দেখবেন যে আমরা কিরকম গঠনমূলক লেখাগুলো লিখতাম এবং সরাসরি সেগুলো সমালোচনা করতাম এবং সর্বশেষ চব্বিশের ইলেকশনে আমি বাড়িতে থেকেও ভোট দিতে যাইনি এটি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম এবং আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমাদের মতো ভীরু কাপুরুষ এবং স্বার্থপর মানুষ এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করে না কারণ তখনও আমরা সরাসরি এটির বিরোধিতা না করে এটির বিভিন্ন ভাবে ভালো দিকগুলো তুলে ধরছিলাম সুন্দর গণতন্ত্রের কথা বলছিলাম তো সেই জায়গা থেকে যখন আমাদের কাছে এই সুযোগটি আসে যে না এই অন্যায়গুলো হচ্ছে কোটা সংস্কারের যে আমাদের আঠারো পরিপত্র বাতিল এটি একটি অনেক বড় অন্যায় পুরো দেশের চাকরি প্রত্যাশীদের সাথে আমরা এটি নিয়ে রাজপথে নামি যখন আমাদের ভাই বোনদের রক্ত ঝরানো হয় প্রতিদিন শুনি পড়ি শুনতে ভালো লাগে কিন্তু সময় একটু কনস্ট্যান্ট আছে আমি সোজা প্রশ্নে আসি আহ কেউ কেউ আমাকে বলেন যে আপনারাও যে জায়গার থেকে আপনি এসছেন ছাত্রলীগের যে রাজনীতির কথা আপনি বলছিলেন যে অত্যাচার নিপীড়নের কথা বলছিলেন সেই অত্যাচার নিপীড়নের আমরা সরাসরি সাক্ষী আপনাকে আর এটি মানে ব্যাখ্যা করে না বললেও চলবে আপনি নিশ্চয়ই জানেন কিন্তু আপনারাও কি এখন ছাত্রলীগের সেই জায়গাটাই দখল করেছেন কি না আপনারাই কি এখন এটা শোডাউন ভিত্তিক একটা জায়গায় আপনারা নিজেদেরকে দেখতে চান কি না সেই জন্য যত রকম মানে আপনাকে দেখা যায় আপনি আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন কিন্তু অন্য সময় দেখা যায় যে আপনারা প্রায়ই একে হুমকি দিচ্ছেন তাকে ধমকি দিচ্ছেন তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন এটা করে দিবেন এরকম কেন মানে এই শোডাউনের একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন মানে এটা কেন মানে এরকম না হইলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আসি আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই বা সায়ন সায়ন থেকে যখন বলবো তখন বলবো বিএনপি বা তার সহযোগী সংগঠনের মতোই দেখুন এই জায়গায় একটি কথা বলি সেটি হচ্ছে যে আমরা আসলে পাঁচই অগস্টের অভ্যুত্থান পরবর্তী সময় বিশ একদম লম্বা একটা সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে বিভিন্ন দিক থেকে বিভিন্ন নাশকতার বিভিন্ন রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্নভাবে আসে এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু শান্ত হয়ে যাই তখন মনে কর যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে ক্লাসে ফিরে গিয়েছে এবং ওই সময়টিতে তারা এমন ভাবে আমরা দেখেছি আপনি দেখেছেন আমরা দেখেছি আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি আমরা গার্মেন্টস কর্মীরা আমরা সাভারের দিকে দেখেছি তারা বিভিন্ন ভাবে বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা শান্ত হয়ে গিয়েছি তখন ওই যে আমাদের তিন অগাস্ট কিংবা আঠারো উনিশ জুলাই কিংবা পাঁচ অগস্টের যে ঠিক আসতে চাই না এবং আমরা চাই ধীরে ধীরে যে যে বিষয়গুলো সংস্কার প্রয়োজন রাষ্ট্রে এখন যে বিষয়গুলোতে কাজ করা প্রয়োজন ওই বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ করে আমরা এই বাংলাদেশকে যেই জায়গায় দেখতে চাই এবং সবশেষে একটি জনগণের ভোটে নির্বাচিত যে একটি সরকার আমরা দেখতে চাই সে পথে চাই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আমরা একটি কথা বারবার বলছি যে মাথা চলে গেল এই যে ডালপালাগুলো এগুলো বিভিন্নভাবে ভাবে বিভিন্ন দিক থেকে উকি দেওয়ার চেষ্টা করে গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে যান তারা তখন মাথা উঠে বসে ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা এখনো আছি এবং প্রয়োজন হলে আবার আমরা রাজপথে নামতে পারি এটা বোঝানোর জন্য হলেও আসলে মাঝে মাঝে হুঙ্কার দিতে হয় সাজিস খুবই ইন্টারেস্টিং

এবং ফ্যাসিস সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা তুলে ধরার কারণে ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিকভাবে ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা

আসলে এই মুহূর্তে পুলিশের যতটুকু আসলে তাদের জায়গায় স্ট্রং পজিশন দেখানোর কথা ওটি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এবং অ্যাবসুলুটলি মানে আমি আসলে পুরনো কথা বলতে হয় সায়ন্তর হয়তো কিছু মনে থাকবে আমি দুই হাজার চোদ্দো পনেরো সালে অসংখ্যবার এরকম ছাত্রলীগের নিয়ে প্রোগ্রাম করেছি ছাত্রলীগ তুই চাষ কি বা ছাত্রলীগের ব্যাপারটা কি তাদেরকে যখন জানতে চেয়েছি যে তারা কেন পুলিশের কাজ সেটি করতে চাইছে প্রায় একই উত্তর দিয়েছে সার্জিস আলম আমার মানে

এটি কোনোদিনও গ্রহণযোগ্য নয় কিন্তু আপনি যদি অভ্যুত্থান পরবর্তী একটি সিচুয়েশন দেখেন এই জায়গা একদম এটার একদম দৃশ্যমান একটি উদাহরণ রয়েছে তাই দুই জায়গার সিনারিও বিস্তর একটি পার্থক্য রয়েছে ঠিক আছে আমি যখন ফিরে আসবো আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার বন্ধুরা বা আপনার বড় ভাই অগ্রজ অনুজরা অসংখ্য প্রশ্ন আপনার কাছে পাঠাচ্ছেন সেই প্রশ্নটা যদি আপনি একটু বলেন যে আসলে সরকারি চাকরিতে বিশেষ করে বিসিএসে এক ধরনের উত্তীর্ণ হয়েও তেতাল্লিশ বা ছেচল্লিশে যাদেরকে বাদ দেওয়া হচ্ছে তাদেরকে কেন বাদ দেওয়া হচ্ছে এই ব্যাপারে আপনি শুধু ছাত্রলীগ করার কারণে কেউ আর চাকরি করতে পারবে না কিনা সেই ব্যাপারে যদি আপনি একটু বলেন কিন্তু

ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে হামলা হয়েছে মামলা হয়েছে আমাদের আসিফ তাদের জেল খেটেছে তাদের কি পরিমাণ খুব থাকার কথা অবশ্যই একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক আন্দোলনের বিভিন্ন শ্রেণীর সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু আপনি বলবেন যেহেতু ইনকিলাব মঞ্চ আমি বলছি ভাই বলছি ইনকিলাব মঞ্চ প্রেসার মানুষ হিসেবে জি হ্যাঁ শিওর শিওর এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন দামি এই মঞ্চে ছিলেন কিন্তু প্রোগ্রামটা ছিল মূলত ওসমানী স্মৃতি মিলন প্রায় এক হাজারের মতো বাংলাদেশের জুড়াই আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে চায় সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তৃতার স্পিরিট ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ অভ্যুত্থানের একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে না ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপি তে যোগ দেয় না এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিতে জয়েন করে না কিন্তু গণঅভ্যুত্থানের বিশাল শক্তি তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক পদস্থলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলে মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি এই জুলাইয়ের সময় এইটের বাচ্চার জানাজা করেছি। তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের সামনে এই মুখ জন্য এই মুখগুলো যদি কোনোভাবে সামান্য নৈতিক পদস্থল ঘটে মানুষের আপনি তো অলরেডি করপশনে একটা এলিগেশন দিচ্ছেন কারণ অ্যান্ড্রয়েড ফোনের দাম আমরা গড়ে ধরে নিতে পারি বিশ পঁচিশ হাজার টাকা আইফোনের দাম হচ্ছে দুই আড়াই লাখ টাকা দেড় লাখ টাকা এক এক হিসাবে আপনি অলরেডি এলিগেশন দিচ্ছেন যে আইফোন মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিছেন আচ্ছা এইটা হলো আমি স্পষ্ট প্রথমত মিডিয়ার ক্ষেত্রে হলো খালেদ ভাইয়ের কাজ হইলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন কিন্তু আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায় টি শার্টটা দামি অথবা হাতে একটা তো আমাকে অনেকে ফোন করে বলছে ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না পুরোনো কেনা যায় যায় ভালো আমি হলো এইটা যে যারা বিক্রি করে যদি কেউ এই আর্থিক ভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে বাংলাদেশের মানুষের জনগণ ধরবে আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনারা একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাবো এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিহিত ভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে